আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি রমজান স্পেশাল একটি ইফতার রেসিপি। এই ইফতারটা বানানো খুবই সহজ এবং খেতে অসম্ভব মজা হয়ে থাকে। এর ওপরটা একদম ক্রিস্পি, কিন্তু ভেতরটা একেবারে চিজে ভরপুর নরম তুলতুলে মোলায়েম একটি রেসিপি। খেতে অসম্ভব মজা। চলুন আমরা তৈরিতে চলে যাই। প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দেবো 1 কাপ আলু। আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা যেভাবে করি সেভাবে। 1 কাপ আমি এখানে দিয়েছি মুরগির মাংস, যেটাই বলুন না কেন। আমি আলু এবং মুরগির মাংসটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি যাতে কোনো রকম কোনো দলা পাকিয়ে না থাকে। দিয়ে দেবো 4টি পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি এবং কিছু ধনিয়া পাতা কুচি। এবারে আমি এখানে দিয়ে দেব কিছু গুঁড়া মশলা। আমি এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, চাট মশলা হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ এবং ভাজা জিরের গুঁড়া যেটা, ওইটা আমি হাফ চামচ দিয়েছি। সব কিছু কিন্তু আমি এখানে হাফ চামচ করে দিয়েছি গুঁড়া মশলাটা। আমি এখানে যে মেজারমেন্ট করেছি এটা কিন্তু হাফ চামচ করে দিতে হবে। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়াটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই মিশ্রণটাকে খুব সুন্দর করে মিলিয়ে মিশিয়ে নিব। আমি এখানে কাঁটা চামচ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েই করতে পারেন। বাঙালি অবশ্য হাত দিয়ে করলেই সবথেকে বেশি ভালো হয়। দেখুন আমার এটা যখন ভালো করে মাখানো হয়ে গেছে, আমি দুইটা হাত পরিষ্কার করে নিয়েছি। এইভাবে কিছুটা ডলা নিয়ে নিতে হবে। এইভাবে কিছুটা ডলা নিয়ে দুই হাতের সাহায্যে এইভাবে করে একটু প্রেস করে করে পুরি যেভাবে শেপ দেয়, দেখুন পুরির মতো করে একটু বড় করে নিতে হবে। প্রথমে পুরির মতো করে এই যে এইভাবে একটু বড় করে নেবেন। এরপরে এর মাঝামাঝি অংশে এইখানে দিয়ে দেবেন মজারালা চিজ। আমি এখানে মজারালা চিজ দিচ্ছি। আপনাদের বাসায় যদি মজারালা চিজ না থাকে অন্যান্য যে কোনো চিজই কিন্তু এখানে দিতে পারবেন। এরপরে আমি আবারও কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও কিছুটা মিশ্রণ ওপর থেকে দিয়ে এটাকে কোট করে দেব। অবশ্যই একটু ভালো করে এটাকে কোট করে দিবেন যাতে এর ক্ষেত্রে কোনো ছিদ্র বা ফাটা না থাকে। ফাটা অংশ বা ছিদ্র যদি থাকে তাহলে কিন্তু এটা যখন তেলের ভেতর দিয়ে ভাজবো তখন কিন্তু এটা যে মজারালা চিজ ভেতরে দিয়েছি ওটা কিন্তু বের হয়ে যাবে, আর খেতেও ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। দেখুন আমি কিন্তু 4-5টা খুব ভালো করে চেপে চেপে আমি সুন্দর করে কোট করে দিচ্ছি। মুখটা সিল করে দিবেন ভালো করে। মুখটা যদি সিল না করেন তাহলে কিন্তু বললামই মজারালা চিজটা বের হয়ে যাবে। এজন্য কিন্তু একটু সময় নিয়ে ভালো করে করে দিতে হবে। দেখুন আমার একটা কিন্তু এখানে হয়ে গেছে। এই একই প্রসেসে আমি কিন্তু সবগুলি এখানে একইভাবে করে নিব। দেখুন আমার এখানে মোটামুটি 5টা হয়েছে। এবার আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমে সামান্য কিছুটা লবণ দিয়ে আমি ডিমটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিব।
এবারে ডিমটা যখন আমার ফেটানো হয়ে যাবে তখন আমি এখানে যে নাস্তাটা করে রেখেছিলাম ওইটাকে একটু ডিমের সাথে কোট করে নিব। এই ডিমের সাথে একটা দুইটা পাশ ভালো করে কোট করে নিয়ে আমি এখানে ব্রেড ক্রাম রেখেছিলাম, এই ব্রেড ক্রামের ভিতরে দিয়ে এবারে ব্রেড ক্রামে আবারও ভালো করে কোট করে নিতে হবে। অবশ্যই এইগুলি করার সময় একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। যতটা ভালো আপনি সময় নিয়ে করতে পারবেন আপনার এটা নাস্তাটা কিন্তু খেতে ততটাই ভালো হবে এবং সুস্বাদু হবে। আপনারা এটা একবার বাসায় তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। দেখুন আমি কিন্তু 4-5টা খুব ভালো করে চেপে চেপে কোট করে নিচ্ছি। যত ভালো কোট করবেন ততই ভালো লাগবে, ক্রিস্পিটা বেশি হবে। আপনারা চাইলে কিন্তু দুইবারও কোট করতে পারেন, আমি একবার করছি। দেখুন আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ একটি লাইক করে দিবেন। আর আপনাদের লাইকটা দেখলে আমারও খুব ভালো লাগে এবং ভিডিও করতে উৎসাহ পায়। দেখুন একই প্রসেসে কিন্তু আমি দ্বিতীয়টাও করে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা নাস্তায় আমি এভাবে কোট করে নিব। দেখুন আমার এখানে সবগুলি করা হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে তেল। এটা যে ডুবো তেলেই ভাজতে হবে এমন না, আপনারা আপনাদের খুশি মতো যেভাবে ভাজতে পারেন ভাজবেন, সমস্যা নাই। যেহেতু এখানে আলু এবং মুরগির মাংস দুটোই সেদ্ধ করা, অলমোস্ট সেদ্ধ করা ছিল আগে থেকেই, এর জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো ভাজলে কিন্তু হয়ে যাবে। না হলে কিন্তু ব্রেড ক্রামটা বেশি রকমের ভাজা হয়ে গেলে এটা তেতকো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখানে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে আপনারা কালারটা করতে চান সেভাবে পছন্দ মতো কালার করে এটাকে তুলে ফেলতে পারেন। দেখুন আমার এখানে হয়ে গেছে, এজন্য আমি এখানে তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলি এভাবে একইভাবে ভেজে নেব। আপনারাও ঠিক আপনাদের পছন্দ মতো কালার করে তুলে নেবেন। দেখুন আমার সবগুলি ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এইরকম একটা রেসিপি যদি আপনি ইফতারিতে রাখেন, মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করবে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। উপরটা যখন আপনি কামড় দিবেন এতটা ক্রিস্পি আর ভেতরটা একদম নরম তুলতুলে চিজে ভরপুর এমন একটি রেসিপি, স্বাস্থ্যসম্মত, খেতেও অসম্ভব মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।